হ্যালো গাইস, সবাইকে শুভ নববর্ষ। তো আমার শরীরটা ভালো না, আমার গলা দিয়ে স্বর বেরোচ্ছে না।
এই যে গুলু মুলু গুলু মুলু গুলু মুলু গুলু মুলু গুলু।
তোমারটাই কমেন্ট বক্স অফ করে দেবো, তুমি বেশি এসো না, ক্যামেরার পেছন থেকে বড় বড় করো।
মা,
তো আমি এখন আছি কোথায় জানো? বাপের বাড়ি। এসছি কটার সময় বোনো? বারোটার সময়।
বারোটার তাও আগে, মানে দেরিতে,
ওই দেখো একটা,
কোনো সেন্স নেই।
আমরা বসে আছি দারুণ জায়গায়। দেখো কালী ঠাকুর। গরম না? ঘরে তো ভালো ছিলাম।
ঘরে ছেড়ে
গরম খুব।
ঘরে তোমার গরম পড়েছে, ঘরে রান্না বান্না কিছু
এই দেখ, কিছু বলবা?
আমার
না।
খেয়েছো কি খেলে? এসে ব্রেকফাস্ট হয়েছে, সকালের ব্রেকফাস্ট বারোটার সময় হয়েছে।
এসে সকালে বারোটার সময়
বুঝতেও শুনতে পাচ্ছে না তোমার কথা। সকালের ব্রেকফাস্ট বারোটার সময় হয়েছে, কারণ আমরা লেট করে এসেছি তাই।
যায়।
আর এখন অনেক কিছু রান্না বান্না হচ্ছে, সত্যি অনেক কিছু হচ্ছে।
আমি বলবো,
ঘুগনি আর লুচি খেলাম।
ও তো ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ অনেক কিছু হচ্ছে।
আমি বলছি, আমি লাঞ্চ বলছি। মাটন, আলু ভাজা, না না আলু ভাজা না, সরি সরি, মাটন হবে, পটল ভাজা হবে, শাক ভাজা হবে, ভেন্ডি ভাজা হবে, আলু ভাজা হলে হতে পারে, না হলে না হতে পারে।
পাঁচ নম্বর পাঁচ রকমের ভাজা হচ্ছে, সাথে মাটন হচ্ছে, আর মানে ডাল আছে না,
আই
বয় এখানে বয়
মুড়ি ঘন্ট হচ্ছে।
মুড়ি ঘন্ট হয়েছে, অনেক
বয়।
না গো, গরমে ভালো লাগছে না আমার।
কিছু রান্না হচ্ছে। আমার শরীরটা ভালো না, যার কারণে অনেক লেট হয়ে গেছে আসতে। এ বাবা, যার কারণে অনেক লেট হয়ে গেছে আসতে।
আমার হাতটা ধরো না।
এই হলো ব্যাপার।
আমার ধ্যান নেই।
পিচাস কি করে এরা?
তারপরে স্যালাড আছে, আইসক্রিম আছে,
আমার কিছু খাওয়ার মতো অবস্থা নেই আজকে, পয়লা বৈশাখ এত কিছু রান্না হচ্ছে, আমার শরীর ভালো না।
ফ্রুটি ফ্রুটি আছে, তারপরে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আছে, আইস আইসক্রিম আছে, তারপরে রসগোল্লা, চমচম, মিহিদানা, বোঁদে।
কোল্ড ড্রিঙ্কস, স্প্রাইট সত্যি আছে, তুমি হেসো না। হ্যাঁ,
আমি সত্যি বলছি, এই ঠাকুরের সামনে বসে বসে বলছি,
আমরা মিথ্যে কথা বলছি না, সত্যি আছে। এতগুলো আইটেম করেছে আজকে, অনেক কিছু করেছে।
কিন্তু আগের বছরের মতন মজা হলো না।
কি হয়েছে তোমার, এমন করে
কিন্তু
আমার ঘুম আসছে।
বসে আছো? এখন রুমাল এটা চল বাপেরই পাটল মানুষ
দাঁড়াও, দাদুকে গিয়ে বলছি যে তোমার মন্দির ঠাকুর।
বাড়িওয়ালারে বলতে যাচ্ছে।
লাইট লাইট
আর ওই আইটেম বাড়ে তোমার মতো না, তাহলে এটা দেখ,
এই তোমার কানেরটা একটু তুলে দাও, তুমি সেগুলো দিলে ভালো লাগে না, হ্যাঁ ভালো লাগে না।
এটা উতলা যাবে না। হ্যাঁ
খুলিস না।
এখান থেকে একটু শিখে দিতে হবে আরো, যেটা আরো ই করতে হবে, বুঝেছো? এটা এইভাবে দিলে হবে না, এটা বাজে লাগে দেখতে।
প্রজাপতির মন মেলো পাখনা উড়ে যখন
দেখ কি করলে কারণ এটা তুমি ভানুর আর কোনো কিছু নেই কিন্তু পাড়ার।
চাইতে যাক না সোনালি রোদ
আমি বোরোলিন দিয়ে লাগিয়েছি, ব্যথা করে টানে।
আলপনা সোনালি
তোমাদের পরে আসছে কি শুরু করেছে জানে, আমার টানের তো মনে হয় কি করছে ব্যানটা,
স্বপ্ন ভেসে যায়।
কি করো টানেরটা টানে ব্যথা করে আমার। বোরোলিন দিয়ে লাগিয়ে এনেছি।
এটা কমে আসছে, এবার একটু কমে,
এটা হবে না, এরকমই হবে। দেখ বেশি বোঝে হয়েছে, ওরকমই হবে, হবে না ওটা, এটা এরকম ইজি। এটা
এটা এটা বেশি আর বেশি, এটা বের করে নিতে হবে।
কি শুরু করেছে। প্রশ্ন করবো, একটা প্রশ্ন করবো, বলো তো যমজ কলা খেলে কি হয়?
ওষুধ খেয়েছো? যমজ কলা খেলে যমজ বাচ্চা হয়
কে বলেছে?
বলেছে, তা বলবো বয়স্করা বলেছে, জানিস না।
ও, আমার মনে পড়লো কেন বলো তো, আমি ওই যমজ কলা নিয়ে এসেছি না, একটা একটা ইয়েতে যমজ কলা বেরিয়েছে, তার জন্য জিজ্ঞেস করলাম প্রশ্নটা, তুমি জানো নাকি?
ওটা তোরে খাবো,
অন ক্যামেরায়। ভালো, খুব ভালো, জানলেই ভালো।
কোনো সেন্স নেই, ননসেন্স।
তোমার দরকার নেই সেন্স, তোমার ননসেন্সই ভালো,
তাই ছেলে শুতে পারছো?
যাও
তোমার তো ফোনই জীবন, ফোনকে বিয়ে করতে
তাই তো ভালো, অনেক শান্তি আছে,
ব্যাং সারাদিন ফোনটা চোখের মধ্যে ঢুকিয়ে থাকে।
রাত্রিবেলা ঘুমিয়ে শান্তি আছে, গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়া যায়।
আর আর আমার দিদি
আর বিয়ে করলে বউয়ের গান শুনতে হয় দিন রাত চব্বিশ ঘন্টা, বুঝেছিস?
হুম,
আমার গান কেউ শোনে না, আমার গান শোনার লোক নেই।
সবাই ভাবে আমি ঝগড়া করি, উচিত কথা বলতে গেলে ঝগড়া ভাবে।
সেটাই কথা। হুম,
তো গাইস দেখো, আমরা গল্প টল্প করে এসে এই যে দুপুরবেলা এখন খেতে বসে গেছি, খাচ্ছি তাও বেলা চারটের সময়। রান্না বান্না করতে দেরি হয়ে গেছে, অনেক রকমের রান্না বান্না তো। আর ভিডিওটা আমি অনেক দিন পর ছাড়ছি, প্রায় এক সপ্তাহ পর। তো এই যে আমার গলার অবস্থা এখনও খারাপ, আমার তো খুব ঠান্ডা জ্বর কাশি লেগে আছে, গলার অবস্থা খারাপ, এখনও গলাটা একটু কথা বলতে পারছি। তাই আজকে ভিডিওটা এডিটিং করলাম, আমার ভয়েসটা দিচ্ছি এখানে তোমাদের সাথে। তো এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর অনেক কিছুই তো রান্না হয়েছে, পাঁচ রকম ভাজা, মুগের ডাল, মাছের মাথা দিয়ে মাটন, তো তার সাথে মিষ্টি দই, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস অনেক কিছুই আছে। তো এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে একটু সবাই মিলে রেস্ট টেস্ট নিয়ে গল্প গুজব করে একটু মেলায় যাব। তো ভিডিওটা আমি এখানেই রাখছি, ঠিক আছে? তো আবার যখন মেলায় যাব তখন অন্য ভিডিও শুরু করছি, পরের ভিডিও, নেক্সট ভিডিও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
খাও খাও, মাটনটা ধরো।
মটন মানে কি সেটাই বুঝতে পারছি না।
ভালো রান্না কেমন হয়েছে?
খুব ভালো।
রেখে দাও, ডাল কি নষ্ট হয় নাকি?
বলো তো, না খেয়েই যাচ্ছে।
এত ভাজা কে খাই রে বল? দুটো ভাজা করলে হয়ে যায়, একসাথে।